আসসালামু আলাইকুম, স্বাগতম Ma cooking house চ্যানেলের পক্ষ থেকে। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে ব্লেন্ডার মেশিন ছাড়া কিভাবে ঘরোয়া উপকরণেই খুব সহজেই সস বানানো যায়, tomato sos. ভিউয়ার্স, আমি এখানে প্রায় 1 কেজি পরিমাণ টমেটো নিয়েছি। টমেটোগুলোকে আমি ধুয়ে তারপরে কেটে নিয়েছি টুকরো টুকরো করে। ভিউয়ার্স, যারা আমার ভিডিওটি নতুন দেখছেন, প্লিজ চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ দয়া করে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি এখানে একটি বড় সাইজের রসুন, দুটি দারুচিনি ও দুটি এলাচ নিয়েছি। স্বাদ মতো সামান্য একটু লবণ দিয়ে দিলাম। টমেটোগুলো ভালোভাবে ধুয়ে 4 টুকরো করে কেটে নিয়েছি। প্রায় 2-3 টুকরো আদা দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটি রসুন কুচি, সামান্য একটু পানি দিলাম, হাফ কাপ পরিমাণ পানি দিলাম। পানি দিয়ে আমি টমেটোটাকে সিদ্ধ করে নিয়েছি। দেখুন কেমন কি সুন্দর একটা কালার চলে এসেছে। যেহেতু টমেটোতে এমনি পানির পরিমাণটা বেশি আসে, তাই আমি খুব অল্প পরিমাণে পানি দিলাম। যেহেতু আমি আপনাদেরকে বলেছি যে ব্লেন্ডার মেশিন ছাড়াই আজ আমি tomato sos তৈরি করব, তাই আমরা যেটা দিয়ে ডাউল ভর্তা করি, ডাউল ঘুটনি, সেই ডাউল ঘুটনি দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। খুবই শক্তি দিয়ে ভালোভাবে একেবারে সুন্দর করে আমি নেড়ে চেড়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিয়েছি চিনি। চিনিগুলো দিয়ে আমি সবগুলো টমেটোর সস আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। প্রায় 2 মিনিট সময় আমি একদম লো আঁচে চিনিগুলোকে টমেটোর মধ্যে জাল করে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারগুলো আমি সামান্য একটু হালকা একটু পানি দিয়ে গলিয়ে নিয়েছি। এবার আমি প্রায় 2 মিনিট সময় ধরে কর্নফ্লাওয়ার দেওয়ার ফলে আমি সম্পূর্ণ সসগুলোকে আবার আরেকটু জাল করে নেব। 2 মিনিটের মতো জাল করা হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিব ভিনেগার। আমি এখানে সামান্য একটু ভিনেগার দিয়ে দিচ্ছি, যেহেতু এটা আমি খুব বেশি দিন রাখবো না, অল্পতেই খুবই তাড়াতাড়ি খেয়ে ফেলবো, তাই আমি সামান্য একটু ভিনেগার দিয়ে দিলাম। আপনারা চাইলে ভিনেগার নাও দিতে পারেন, যদি বেশি দিন সংরক্ষণ না করতে চান তাহলে বেশি ভিনেগার না দিলেও হবে। আর বেশি দিন সংরক্ষণ করে রাখতে চাইলে অবশ্যই ভিনেগার দিতে হবে। ভিনেগার দিলে খুব অনেক দিন পর্যন্ত রাখা যাবে, সহজে নষ্ট হবে না এই সস। তাই পর্যায়ে আমি সবগুলো উপকরণ একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। যেহেতু এখানে টমেটোগুলোকে আমি ছাঁকনি দিয়ে খুব ভালোভাবে ছেঁকে নেব। তো রেডি হয়ে গেল আমার সস। দেখুন, ছাঁকনি দিয়ে আমি প্রায় সবগুলো ছেঁকে নিয়েছি একটা একটা চামচের সাহায্যে।
তো ভিউয়ার্স, দেখুন কি সুন্দর হয়েছে আমার টমেটো সসগুলো। খুবই খুবই মজা হয়েছিল এই সসগুলো খেতে। আপনারাও খুব সহজেই ঘরোয়াভাবে এই tomato sos তৈরি করতে পারবেন। ভিউয়ার্স, যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।